নাহলে তুমি বারবার মনকে এটাই বলছো যে আমার পড়াশোনায় মন বসে না, হ্যাঁ আমার দ্বারা পড়াশোনা নয়, এবং এর ফলে তোমার মধ্যে ওইটাই জেনারেট হচ্ছে বেশি, এবং তার ফলে কি হচ্ছে, তুমি সেই লজিকটাকে কাজে লাগানোর জন্য পড়তেই বসছো না। তুমি পড়তে বসবে, পড়া কমপ্লিট করবে, চেষ্টা করবে, তবে তো তুমি তোমার ক্যাপাসিটি বুঝতে পারবে যে তুমি পারবে কি পারবে না, তাই না? তবে তো তুমি তোমার ক্যাপাসিটি বুঝতে পারবে। তাহলে এটা ক্লিয়ার তো তোমাদের কাছে যে you have to change your belief system. তোমাদের বিলিফ সিস্টেমটাকে কিন্তু তোমাদের চেঞ্জ করতে হবে, আর সেটা তখনই সম্ভব যখন একটু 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 করে পজিটিভ চেঞ্জেস তোমার মধ্যে নিয়ে আসবে। কেউ সিগারেট খায় ধরো, সে ভাবে যে সে কোনোদিন সিগারেট খাওয়া ছাড়তে পারবে না, কিন্তু সে ধরো কনসিস্টেন্টলি একটা মানে চ্যালেঞ্জ করছে, একদিন খেলো না, দুই দিন খেলো না, এক মাস খেলো না, তার মনের মধ্যে একটা বিলিফ সিস্টেম। আমার কাছে একজন ছিল এই কনসিস্টেন্সি সেশনে, তার নামটা এক্সাক্ট আমার মনে নেই, এই আহ, এই টাইমে মনে পড়ছে না, সে ছিল মুম্বাই থেকে বোধহয়। তা সে না চা খেত খুব বেশি, তা সে সেই হ্যাবিটটাকে চেঞ্জ করার জন্য আমার এই সেশনে ভর্তি হয়েছিল কনসিস্টেন্ট। তখন তো সবকিছুই চলতো, এখন স্টাডিটা স্পেসিফিক হয়ে গেছে। তা কি হয় বলছে, আমি এই প্রথমবার জীবনে, আমার বাড়ির লোক অবাক যে আমি টানা এক মাস চা চায়ে হাত দিইনি। যে ছেলে মানে যে লোকটি পাঁচবার ছবার চা খেত পার ডে, শুধুমাত্র তার টিক মার্কের আশায়, অবাক। বন্ধুরা বলছে চা খেতে, খাচ্ছি না, অবাক কাণ্ড, এরকম ব্যাপার। তাহলে কোথাও না কোথাও সে আমাকে বলছে যে বিলিফ সিস্টেমটা আমার মধ্যে এলো যে না আমিও পারি। এতদিন কি ভাবতাম যে চা বোধহয় আমি কোনোদিন জীবনে ছাড়তে পারবো না, কিন্তু আজ আমি বুঝতে পারি যে আমি চাইলে চায়ের অভ্যাসও ছাড়তে পারবো, আমি চাইলে পড়তে পারবো। এই বিলিফটা যখন তোমার মধ্যে আসবে তখন,
আছে।
হ্যাঁ অসীমা বলো।
আমার চা খাওয়ার এই অভ্যেসটা আছে দিনে দুবার।
হ্যাঁ ওটাই বলছি, ওনার পাঁচ ছয় বার রোজ খেত। হুম, যেই অফার করতো তার তার কাছে চা খেতে লেগে যেত, কোনো ব্যাপার নয়। তার মানে কি, এতদিন তুমি কি ভাবতে যে চা তুমি কোনোদিন ছাড়তে পারবে না, মানে চা তোমাকে ছাড়বে না। তাই প্রথমবার যেন কোথাও মনে হচ্ছে যে না, পসিবল। যে লোকটা এক সপ্তাহ করতে পারে, এক মাস করতে পারে, সে চাইলে সারা জীবনও করতে পারবে। তাহলে যে বিলিফ সিস্টেম তোমার মধ্যে ছিল যে না আমার দ্বারা পড়াশোনা সম্ভব নয়, আমি কোনোদিন পড়তে বসতে পারবো না, আমি কোনোদিন রেগুলার পড়তে পারবো না, সেই ছেলে তুমি যে আজকে রেগুলার সাত দিন দশ দিন পড়েছো, am I right or wrong? সেই ছেলে তুমি। এর আগে হয়তো টানা দশ দিন কোনোদিন পড়তেই বসনি, টানা দশ দিন এই প্রথমবার হয়তো। তাহলে কোথাও না কোথাও তোমার মনের এই সিস্টেমটা তো চেঞ্জ হচ্ছে যে না তুমিও পারো রেগুলার পড়তে বসতে, তুমিও পারো, তুমিও আজকের পড়া কালকে ফেলে রাখবে না।
বুঝতে পারলে না পারলে না? এতদিন অবধি তুমি ভাবতে যে আমি কোনোদিনই যা টার্গেট নিই বা আমি পারি না কোনোদিন করতে, পড়াশোনা হয়তো আমার দ্বারা নয়। আজ প্রথমবার হয়তো মনে হচ্ছে যে না, আমিও পারি, আমি করছি, আমি এক সপ্তাহ করে দেখিয়েছি, আমি দশ দিন করে দেখিয়েছি, এর মানে আমি চাইলে করতে পারবো যদি আমি চাই। এতদিন কি মনে হতো যে আমি চাইলেও পারবো না, আজ প্রথমবার মনে হচ্ছে যে আমি চাইলে পারবো। Is it clear?